কাঁঠালের সিজনে মনে হয় না যে কেউ কাঁঠালের বিচি ফালায় দেয়, সবাই কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করে। তো কাঁঠালের বিচি তো মানে একটা সবজির মতো, অন্যান্য সবজি আমরা যেরকম খাই, যেরকম ব্যবহার করি, কাঁঠালের বিচিও এরকম একটা সবজি হিসাবে আমরা ব্যবহার করি। আর হচ্ছে যে লতা আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি তো একটা জনপ্রিয় খাবার। I think এটা সবারই অনেক পছন্দ। যারা শুটকি খেতে পছন্দ করে তাদের এই যে লতা দেয়া, তারপর হচ্ছে যে কাঁঠালের বিচি দিয়ে শুটকি খেতে অনেক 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 পছন্দ। তো আমি কাঁঠালের বিচি দেয়া আর লতা দিয়ে আজকে রান্না করব। এগুলো একটু সিদ্ধ বসাইলাম, আগে সব রেডি করে নিছি। আর আমি এদিকে একটু আলতা পরছি, আলতা যে পরছি পায়ের নিচে আলতা গেছে, আমি বুঝলাম না, হাতেও লাগছে। আমি প্রথমে বুঝতে পারি যে পায়ের তালা পুরাটাই একদম আলতা দিয়ে ভরে গেছে। দিছি হইলেও যে সাইডগুলা দিয়া পায়ের নিচে গিয়ে যে এতটা একটু একটু ভরতে পারে, কিন্তু পুরা পাতা মানে পায়ের পুরা পাতা তালা পুরাটাই ভরে গেছে আলতা দিয়া। পরে তো আমি ঘরে হাঁটি বা জল লাগলে দেখি ঘরে ভরে, আমি পরে দেখি, পরে খেয়াল করছি আর কি যে পায়ের মানে নিচেও একদম পুরাটাই ভরে গেছে। যাই হোক, তো আমি রান্নাটা শুরু করলাম। লতা আর কাঁঠালের বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন জাস্ট মশলাটা কষায় ওইগুলো দিয়ে ভাজা ভাজা করে নামায় ফেলবো। তো পেঁয়াজ আর হচ্ছে যে শুটকিটা আগে একটু ভাজা ভাজা করে নিলাম, করার পরে রসুন বাটা দিলাম, রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন হচ্ছে যে একটু জল দিয়ে দিলাম, গুঁড়া মশলাগুলো দিব। গুঁড়া মশলা হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে যে মরিচের গুঁড়া, আর দিলাম 4টা কাঁচা মরিচ। এগুলা দিয়া ভালো করে এখন হচ্ছে মশলাটা কষায় নিব। আরও একটু জল দিলাম, যেহেতু এখানে সবজি আমার সিদ্ধ করে, এর জন্য আর কি মশলাটা কষানোর জন্য একটু জল দিলাম আর কি, আর লবণ দিলাম। তো এখন হচ্ছে মশলাটা কষানোর পরে সিদ্ধ করা কাঁঠালের বিচি আর হচ্ছে যে লতাটা দিয়ে দিছি, দিয়া একটু নাড়াচাড়া কইরা এই যে মানে মশলার সাথে ভালো করে কষায় নিলাম। আর এই যে রান্না হয়ে গেছে, একদম সিম্পল একটা রান্না, কিন্তু এটা অনেক স্বাদ, অনেক টেস্ট। এই খাবারটা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিও এই পর্যন্তই, টাটা।